আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মৌসুমি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আমি অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখে যাবেন, দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লেগেছে। আমার বিশেষ করে 1 থেকে 1.5 মাসের মতো আমার কোনো ভিডিও আপলোড করা হয় না ইউটিউবে, কারণ আমি এতটা ব্যস্ত, যেহেতু গরম, আর এই গরমে আমার একটু মন চায় না যে ভিডিও আপলোড করি। আর ব্যস্ততা বলতে যেহেতু রোজা ছিল, আর রোজার মধ্যে আমার রোজা রেখে একটু মনে চায়নি যে আমি একটু ভিডিও করি বা ভিডিও আপলোড দিই। রোজার মাসটা এরকম গেছে, যেহেতু আছে বাচ্চা সংসার সব মিলিয়ে এত এত ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা আমার ছিল না। আসলে মন মানসিকতা থাকতো যদি তেমন কোনো ভিডিও আপলোড করলে যদি তেমন কোনো ভিউয়ার্স হতো। দেখা যায় যে আমাদের ভিডিও কেউ দেখেই না, কী কারণে এত কষ্ট করে ভিডিও আপলোড করব। কষ্টের কোনো যে কষ্ট করি কষ্ট অনুযায়ী কিন্তু আমরা সফল হতে পারি না, যার কারণে আর ইচ্ছাই জাগে না যে ভিডিও করি। আর এই ভিডিওটাও করা ছিল আমার যে প্রথম রোজার আগের দিনের, যেহেতু। আর এখানে আমার যে বাজারগুলো নিয়ে আসছিল, আর এই বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর সাথে একটা তরমুজও ছিল। আর ওই টাইমটাতে কিন্তু প্রথম আমার ফার্স্ট যে তরমুজটা খাওয়া ওই দিনই ছিল, প্রথম রোজার দিনই। আর এখানে এই তরমুজটা বেশ ভালো লেগেছিল, মিষ্টি ছিল। আর এখানে সব কিছু মিলিয়ে আছে আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো সবই আনা হয়েছে, মুরগি সহ। আর মাছগুলো আগে আনা ছিল, যার কারণে শুধু মুরগিটা আনার বাকি ছিল, আর ওটাও নিয়ে আসছি। আর আপনাদের ভাইয়া চাইছিল যে প্রথম রোজার দিন আমি সেহরির জন্যে মুরগি রান্না করি, আর আমি তাই করেছি, মুরগিটাও আমি রান্না করেছি। আর এখানে পেঁয়াজগুলো আনা হয়েছে, আর এগুলো আমি ছড়িয়ে রেখে দিলাম, আলু সহ সব কিছু রেখে দিলাম। আর মুরগিটাও কাটিং করে নিয়ে আসছি। কাটিং করার পরে আমি অনেক আছে যে মুরগিটা রান্না করার জন্য দেখা যায় যে সাথে সাথে রান্না না করে আমরা ফ্রিজে রেখে দিই আনার পর, আর আমি ধুয়ে তারপরে রেখে দিই। আর অনেকে আছে ধুয়ে রাখে না, এতে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়। আসলে আমার কাছে ওরকম লাগে না, যদি দেখতেই ভালো না লাগে খেতে কিন্তু আসলে ভালো লাগবে না, মন চাইবে না। যদি আমি শুধু মুরগিটা কেটে আর অমনি করে রেখে দিই রক্ত সহকারে, তাহলে আসলে দেখতেও খুব বাজে লাগে। আর আমাদের এখানে অনেকে আছে ওভাবে করে, যার কারণে আমার বলা, আমার চোখের সামনে দেখা, আর আমি ওভাবে করি না, এজন্য আপনাদের মাঝে একটু বলে নিলাম। আর আমি রাতে যখন চাঁদ উঠেছে শুনেছি, আর ওই সাথে সাথে আমি ছেলেকে খাইয়ে ঘুমানিয়ে তারপরে আমি রান্নার জন্য চলে আসলাম।
রুমে। আর এই রান্নাটা করার জন্য এখানে আমি সব কিছু আগে থেকেই তো প্রস্তুতি করে রেখে দিয়েছিলাম, যদি রোজা হয় তাহলে আমি মুরগির রান্নাটা করব, আর সাথে একটু টমেটো দেব। আর একটা মুরগির আমি দুভাগ করে নিয়েছি, যেহেতু আমি মুরগির মাংস খাবোই না, আমি রোজা রেখে কোনো রকম মাংস খেতে পারি না, যে সেহরি বা ইফতারি কোনোটাতেই না, মাংসর প্রতি আমার কোনো আগ্রহই থাকে না। রোজা রেখে আসলে ইফতারিতে যা যা আইটেম থাকে ওগুলি খেলে আমার হয়ে যায়, আর এই জন্যে আমার কোনো রকম ইচ্ছাই জাগে না খাওয়ার জন্যে মুরগি বা গরুর মাংস। মাংস বলতেই আমার ইচ্ছা নেই মাংস খাওয়ার। আর এটা রান্না করে রাখলাম, ছেলে আর মেয়ে খাবে, আর ওর বাবা যেহেতু যেটুকু প্রয়োজন অনুযায়ী পছন্দ অনুযায়ী যা খাবে তাই 2-1 পিসের মতো। আর এই জন্যে আমি অল্প করে রান্না করে নিয়েছি। আর টমেটোটা দিলে আর আমার হাজব্যান্ড খুবই বেশি পছন্দ করে, সে এরকম পছন্দ করে যে টমেটোটা একদম গলিয়ে গেলে সে খুব বেশ পছন্দ করে। আর আমি তা করিনি, গলিয়ে রান্না করিনি, পিস পিস করে রেখে দিয়েছি। কাঁচামরিচও দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার পরে কিন্তু লবণ না দিলেই নয়, টমেটোতে অনেক বেশি লবণ লাগে, যার কারণে আমি না দেখেই লবণটা দিয়ে দিয়েছি। এরপর যখন শেষ অবস্থাতে দেখেছি তখন দেখেছি যে ঠিকঠাকই হয়েছে। আর এরপর সেহেরের খাবারের জন্য যে রান্নাটা করেছি ওটাও দেখিয়ে দিলাম। আর ইফতার টাইমটাতে আসলাম, ইফতার টাইমে আমি কী কী রেডি করেছি, এখানে ছোলা বোনা করেছি, বেগুনিটা বানিয়ে নিয়েছি। বেগুনিটা তেমন একটা পারফেক্ট হয়নি, জানি না আসলে কেমন জানি গোলাটা আজকে গোলপাক খেয়ে গিয়েছিলাম, যার কারণে তেমন একটা ভালো হয়নি। আর এখানে আমি তরমুজটা কেটে নিয়েছি, তরমুজটার ভিতরে অনেক লাল ছিল, আর এই সময়টাতে কারেন্টও চলে গিয়েছে, তেমন একটা ভালো কালার কিন্তু আসেনি। রোজা রেখে তরমুজটা খেতে খুব ভালো লাগে। আর আমার ছেলে বলে যে তরমুজটা খুব মিষ্টি, ও ছোটো মানুষ। আর এ সময় ওকে দিয়েছি, এ সময় না, আমি সকালবেলায় কেটে দিয়েছি ছেলেকে, যেহেতু আমরা সবাই রোজা, আমার মেয়ে সহ। আর মেয়েও রোজা রেখেছে প্রথম প্রথম, ওর বয়স এখনও 10 শেষ হয়নি, তারপরেও মাশাআল্লাহ সবগুলো রোজা রাখারই চেষ্টা করেছে। জানি না কতদিন কীভাবে করবে। আর এভাবে করতে করতে আমাকে বলছে আমি সবগুলো রোজা করব, সবগুলোই করব। এভাবে কিছু রোজাও রেখেছে, কিছু বলতে প্রায় অর্ধেকের মতো রোজা হয়ে গেছে ওর। তারপর আর আমি সকালবেলা ছেলেকে কেটে খাইয়ে তারপর কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে। আর আমি ঠান্ডা খেতে পারি না ফ্রিজে, তারপর কি করার, আর স্বামীর পছন্দের যেহেতু রোজা রাখে আর সে ফ্রিজের জিনিস বেশ পছন্দ করে, ঠান্ডা যে সব আইটেমগুলো রেখে দিতে সবার আগে বলবে বা নিজে থেকে রেখে দিবে। এই তো আমার ইফতারের আয়োজন হয়ে গেল। আর কিছু বাকি আছে, এখানে শসা লেবু সবই কেটে নিয়েছি, আর যা যা বাকি আছে সব কিছুই আমি তাড়াতাড়ি করে নেব। আর আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।